Hi everybody, welcome to TWS Academy. Dear students, live GK class 11. WBP KP daily special GK class, গুরুত্বপূর্ণ যে প্রশ্ন উত্তর TWS একাডেমিতে আমরা আলোচনা করছিলাম, আজ তার গুরুত্বপূর্ণ আরও একটি পর্ব। অবশ্যই সেটা তোমাদের সাথে আলোচনা করব এবং সমস্ত অন্যান্য লাইভ ক্লাস দেখতে হলে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর জেনারেল নলেজ ছাড়াও তোমরা রিজনিং, ম্যাথ, ইংলিশ, অন্যান্য সমস্ত এক্সামের প্রিপারেশান নিতে চাইলে TWS academy the way of solution চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এবং যদি ব্যাচে অ্যাডমিশান না নিয়ে থাকো, অবশ্যই সকলে অ্যাডমিশান নিয়ে নেবে ব্যাচে। সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক পেতে যুক্ত হও Telegram group the way of solution verified Telegram group. Alright, চলো প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি আমরা। আজকের প্রথম প্রশ্ন, চাঁদের পাহাড় উপন্যাসটির কে রচনা করেন? একটি বিখ্যাত উপন্যাস চাঁদের পাহাড়, এটি কে রচনা করেছিলেন? ফার্স্ট, চাঁদের পাহাড় উপন্যাসটির রচয়িতাকে রচনা করেছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কুষ্ঠরোগ কোন কারণে হয়? কোন কারণে কুষ্ঠরোগ হয়ে থাকে? দেখুন, কুষ্ঠরোগটা অ্যাকচুয়ালি হয়ে থাকে যে কারণে, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়ার কারণে সাধারণত কুষ্ঠরোগটা হয়ে থাকে। অলরাইট, সো এখানে দেখো, কুষ্ঠরোগ হচ্ছে ব্যাকটেরিয়া দ্বারা ঘটিত একটি রোগ। ব্যাকটেরিয়া দ্বারা ঘটিত একটি রোগের নাম হচ্ছে কুষ্ঠ। এর জীবাণুর নাম মাইক্রোব্যাকটেরিয়াম লেপ্রে। Mycobacterium leprae. এটি মূলত চামড়া এবং স্নায়ুকে আক্রান্ত করে থাকে। আমাদের চামড়া এবং স্নায়ুকে প্রধানত আক্রান্ত করে থাকে এই মাইক্রোব্যাকটেরিয়াম লেপ্রে, বা যেটাকে আমরা বলছি সাধারণত ডিয়ার স্টুডেন্টস কুষ্ঠরোগ। নেক্সট আমাদের প্রশ্ন, প্রশ্ন 3, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? মেরুজ্যোতি বা আরোরা মেরুজ্যোতি বা আরোরা এগুলো সাধারণত মেরু অঞ্চলে দেখতে পাওয়া এক ধরনের মিরাক্কেল বলা যেতে পারে। আকাশে রং বেরঙের লাইট দেখতে পাওয়া যায় মেরু অঞ্চলে, এটাকে অ্যারোরা বা মেরুজ্যোতি বলা হয়। তো মেরুজ্যোতি সাধারণত কোথায় আমরা দেখতে পাবো? দেখুন, মেরুজ্যোতি সাধারণত দেখতে পাওয়া যায় আয়োনোস্ফিয়ারে। এই যে আয়োনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ারকে আমরা অনেক সময় বলে থাকি থার্মোস্ফিয়ার। তো থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার একই স্তরের নাম, যে স্তরটাতে আমরা দেখতে পাবো সাধারণত এই মেরুজ্যোতি। পৃথিবী পৃষ্ঠে থেকে যদি আমরা উপরের দিকে যাই তাহলে পাঁচটা মুখ্য স্তর দেখতে পাবো বায়ুমণ্ডলের। কি কি স্তর? প্রথম স্তর হচ্ছে ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের একদমই নিচের স্তর, একদমই আমাদের পৃথিবী সংলগ্ন স্তর, যে স্তরটা গড়ে কিন্তু 18 থেকে 20 কিলোমিটারের একটা কিন্তু পুরু স্তর, গড়ে 18 কিলোমিটার বা 18 থেকে 20 কিলোমিটারের একটা উঁচু বা এই সীমার ভিতরে অবস্থিত একটা স্তর। তার উপরে আছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারে আমরা ওজোন লেয়ার দেখতে পাবো বা ওজোন গ্যাস দেখতে পাবো, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ারটা হচ্ছে বায়ুমণ্ডলের শীতলতম স্তর, এটা সবথেকে কোল্ডেস্ট বা শীতলতম স্তর হিসাবে পরিচিত। এখানে উল্কাপিণ্ডগুলো এসে পুড়ে ছাই হয়ে যায়। তার উপরে আছে ট্রোপোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার, এটা বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর, উষ্ণতম স্তর বায়ুমণ্ডলের। এই স্তরে আমরা মেরুজ্যোতি বা অ্যারোরা দেখতে পাবো, খুব ভালো। তার উপরে হচ্ছে এক্সোস্ফিয়ার, যেটা বায়ুমণ্ডলের একদমই বাইরের স্তর। তো টোটাল এই পাঁচটা স্তর। নেক্সট একটা প্রশ্ন হচ্ছে আমাদের 4 নম্বর প্রশ্ন, কি নিয়ে আলোচনা করার জন্য ব্রিটিশরা গোলটেবিল সম্মেলন আয়োজন করেছিল? গোলটেবিল বৈঠক বা গোলটেবিল সম্মেলন এটা আয়োজন করা হয়েছিল ব্রিটিশদের দ্বারা, কিন্তু কি নিয়ে আলোচনা করার জন্য? গোলটেবিল বৈঠকটা হয়েছিল ভারতের সাংবিধানিক সংস্কার বা আইনি সংস্কারের জন্য। গোলটেবিল বৈঠকগুলো 1930 থেকে 1932 সালের ভিতরে অনুষ্ঠিত হয়েছিল। এখানে সাংবিধানিক সংস্কার বলতে ব্রিটিশ ভারতে মেজর যে আইনগুলো ছিল সেই আইনি সংস্কারের কথা বলা হয়েছে। তো সেই সংস্কারের জন্য 1930 থেকে 32-এর ভিতরে তিনটি বৈঠক হয়, তিনটি গোলটেবিল বৈঠক হয়েছিল, বুঝেছো? নেক্সট দেখো, সাবিত্রীবাই ফুলে কোথায় প্রথম মেয়েদের জন্য স্কুল শুরু করেন? সাবিত্রীবাই ফুলে ইনি ভারতের প্রথম মহিলা স্কুল প্রতিষ্ঠা করেন।
ভারতের প্রথম মহিলা স্কুলটা কে প্রতিষ্ঠা করেছিলেন? তিনি হচ্ছেন সাবিত্রীবাই ফুলে। এনার নাম তোমরা নিশ্চয়ই শুনেছ। ইনি কিন্তু সত্যশোধক সমাজের কিন্তু একজন সহ প্রতিষ্ঠাতা ছিলেন। সত্যশোধক সমাজ তার একজন সহ প্রতিষ্ঠাতা ছিলেন। খুব ইম্পর্টেন্ট সাবিত্রীবাই ফুলের নাম। যাই হোক, তো ইনি কোথায় প্রতিষ্ঠা করেন এটা? রাইট অ্যান্সার হচ্ছে ইনি প্রতিষ্ঠা করেছিলেন পুনেতে ভারতের প্রথম মহিলা স্কুল। এইবারে আরো একটা জিনিস তোমাদের বলে রাখি, ইনি যে ভারতের প্রথম মহিলা স্কুলটা প্রতিষ্ঠা করেছিলেন, তেমনি আরো একজন এরকম ব্যক্তির নাম জেনে রাখো যিনি ভারতের প্রথম মহিলা কলেজ প্রতিষ্ঠা করেন। প্রথম মহিলা কলেজকে প্রতিষ্ঠা করেছিলেন যদি বলা হয় তাহলে মনে রাখবে ভারতের প্রথম মহিলা কলেজ প্রতিষ্ঠা করেন যিনি, তার নাম হচ্ছে কেশব কর্ভে। ইনিও কিন্তু ভারতের পুনেতে, কোথায় ডেয়ার স্টুডেন্টস? পুনেতেই ভারতের প্রথম মহিলা কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। তো পুনেতে প্রথম মহিলা স্কুল, প্রথম মহিলা কলেজ দুটোই প্রতিষ্ঠা হচ্ছে। চলো আচ্ছা, নেক্সট প্রশ্ন, ফরাসিদের বাংলার কোথায় উপনিবেশ ছিল? এটা তো খুবই ইজি প্রশ্ন, 6 নম্বর প্রশ্নটা। ফরাসিদের বাংলার একটি স্থানে উপনিবেশ ছিল, কোথায় উপনিবেশ ছিল ফরাসিদের? রাইট অ্যান্সার কি হচ্ছে? ফরাসিদের উপনিবেশ ছিল চন্দননগরে। কোন ক্ষেত্রে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয়? শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে প্রদান করা হয় শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার। এছাড়া আরো একটা পুরস্কার সম্পর্কে জেনে রাখো, কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? কলিঙ্গ পুরস্কারটাও দেওয়া হয়ে থাকে কোন ক্ষেত্রে? বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। শুধু এখানে পার্থক্য হচ্ছে কলিঙ্গ পুরস্কার দিয়ে থাকে সাধারণত UNESCO, United Nations Educational Cultural and Scientific and Cultural Organization, তারা প্রদান করে।
কিন্তু এখানে মনে রাখবে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারটা এটা ভারতের কেন্দ্রীয় যে সেন্ট্রাল সায়েন্টিফিক রিসার্চ ইনস্টিটিউট আছে তারা প্রদান করে থাকে। তো এটা ভারত থেকে প্রদান করা হয়, ঠিক আছে, এটা ভারতের একটা পুরস্কার। তো ভারতে এমন আরো একটা পুরস্কার, গুরুত্বপূর্ণ পুরস্কার থেকে আমরা জেনে নিলাম। চলো এরপরে দেখি নেক্সট প্রশ্ন, বিজয়ওয়াড়া শহর নিম্নের কোন নদীর তীরে আছে? বিজয়ওয়াড়া না একটি শহর, এটা অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত আছে, অন্ধ্রপ্রদেশের একটি শহর। তো এই বিজয়ওয়াড়া শহর কোথায় আছে? বিজয়ওয়াড়া বলে শহরটি অবস্থিত আছে কৃষ্ণা নদীর তীরে। গুড, কৃষ্ণা নদীর তীরে। আরবিআই 2025 সালের জুন মাসে রেপো রেট কত কমিয়েছে? রেপো রেট, রেপো রেট আমরা কাকে বলে থাকি? প্রথমত এটা একটু জেনে রাখো। রেপো রেট আমরা সেই রেটকে বলবো যে সুদের হারে আরবিআই বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অন্যান্য যে সমস্ত বাণিজ্যিক ব্যাংক থাকে, বাণিজ্যিক ব্যাংকগুলোকে ঋণ দিয়ে থাকে, তাদেরকে আমরা বলে থাকি সাধারণত রেপো রেট। অর্থাৎ বাণিজ্যিক ব্যাংকগুলোকে ঋণ দেওয়ার জন্য আরবিআই যে সুদের হার ডিসাইড করে থাকে সেটা হচ্ছে রেপো রেট। তাহলে রেপো রেট কারা জারি করে? আরবিআই জারি করে, তাই তো? রেপো রেট কে নির্ধারণ করে? আরবিআই নির্ধারণ করে কত রেপো রেট হবে। সো এখানে একটুখানি দেখে রাখো, আরবিআই যে রেপো রেটটা নির্ধারণ করে সে 2025 সালে রেপো রেটটা একটু কমিয়েছে। কত কমিয়েছে? 0.50 বা 0.5% কিন্তু কমিয়েছে আরবিআই রেপো রেট। এর আগে রেপো রেট কত ছিল? প্রথমত দেখো, আরবিআই তার মুদ্রানীতি কমিটি এমপিসি সভায় রেপো রেট 5.5% বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছে। এর আগে ছিল 6%, সেটা কমিয়ে 5.5% করা হয়েছে, অর্থাৎ 0.5% কমে গেছে। মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কতগুলি?
মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কতগুলি? 31 জোড়া সুষুম্না স্নায়ুর সংখ্যা মানব দেহে। যারা এখনো ক্লাসে লাইক করোনি দ্রুত সকলে ক্লাসটিতে একটা করে লাইক এবং ক্লাসটিকে একটু শেয়ার করে ফেলো। চলো পরের প্রশ্ন দেখি। কিছু আমাদের এখানে স্নায়ুর সংখ্যা দেখবো। এই 31 জোড়া যে আমাদের সুষুম্না স্নায়ু আছে তার ভিতরে থোরাসিক বা যেটা হচ্ছে বক্ষস্থি বা যেটাকে বক্ষদেশীয় বলা হয় সেটা হচ্ছে 12 জোড়া। তারপরে হচ্ছে সার্ভিকাল বা গ্রীবদেশীয় বা গ্রাবাস্থি হচ্ছে 8 জোড়া, ল্যাম্বার বা কোটেস্থি হচ্ছে 5 জোড়া, সেক্রাল 5 জোড়া এবং কোক্সেজিয়াল হচ্ছে 1 জোড়া। টোটাল হচ্ছে 31 জোড়া সুষুম্না স্নায়ুর সংখ্যা। তো তোমাদের যদি অসুবিধা হয় তোমরা এটাকে ছেড়ে দাও, এতগুলো মুখস্থ করতে পারো না, শুধু এতটুকু মনে রাখবে সুষুম্না স্নায়ুর সংখ্যা কতগুলো, এটা থেকে প্রশ্ন আসবে, বুঝেছো? এটা থেকেই অ্যাকচুয়ালি প্রশ্ন আসবে। নেক্সট হচ্ছে পিএম নরেন্দ্র মোদী কোন দেশের সর্বোচ্চ সামরিক সম্মান অর্ডার অফ মাকারিয়াস 3 পেয়েছেন? পিএম নরেন্দ্র মোদী একটা দেশের সর্বোচ্চ সামরিক সম্মান, বেসামরিক সম্মান। পিএম নরেন্দ্র মোদী কোন দেশের সর্বোচ্চ সামরিক সম্মান অর্ডার অফ মাকারিয়াস 3 পেয়েছেন? এটা সাইপ্রাস, এখানে দেখা যাচ্ছে, আমি সাইপ্রাসের ছবিটা হাইড করতে ভুলিনি, এখানে সাইপ্রাস ভুলে গেছিলাম। সাইপ্রাস হচ্ছে একটা মেডিটেরিয়ান সি বা ভূমধ্যসাগরে অবস্থিত ছোট্ট একটি দ্বীপ রাষ্ট্র, এটা ইউরোপ মহাদেশের মধ্যে পড়ে। তো সাইপ্রাস থেকে কয়েকটা জিনিস দেখো, 16 জুন 2025 সালে পিএম নরেন্দ্র মোদী বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা সাইপ্রাসের Grand Cross of the Order of Makarios 3-তে ভূষিত করা হয়েছে। সাইপ্রাস দেশটার রাজধানী একটু জেনে রাখবে, নিকোসিয়া হচ্ছে এখানকার রাজধানীর নাম, খুবই গুরুত্বপূর্ণ। আর সাইপ্রাসের মুদ্রার নাম হচ্ছে ইউরো। মুদ্রা কি? ইউরো হচ্ছে এর মুদ্রা, এবং এটা ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত একটা কিন্তু দেশ সাইপ্রাস দেশটা, ভূমধ্যসাগরে অবস্থিত আছে। ভারতের ভারত শাসন আইন 1935 অনুযায়ী প্রাদেশিক শাসনে কি প্রবর্তিত হয়েছিল?
ভারত শাসন আইন 1935, ভেরি ইম্পর্টেন্ট। ভারত শাসন আইন 1935, এই অনুযায়ী ভারতে প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রবর্তিত হয়েছিল, প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রবর্তিত হয়। আচ্ছা, নেক্সট দেখো, জনগণনা 2027-এ কোন নতুন বিষয়, এখানে একটা কোন নতুন বিষয় অন্তর্ভুক্তি থাকবে? জনগণনা বা সেন্সাস। জনগণনা এটা প্রথম শুরু হয়েছিল ভারতে, ভারতে প্রথম শুরু হয় 1872 সালে, ভারতে প্রথম জনগণনাটা শুরু হয়েছিল। আর এই জনগণনাটা লাস্ট হয়েছিল 2011 সালে, 2011 সালে শেষবার হয়। আর 2011 সালের যে জনগণনাটা ছিল সেটা ছিল 15তম জনগণনা। এখন এই যে 15তম জনগণনা 2011-তে হয়, প্রতি 10 বছর অন্তর কিন্তু নিয়মিত জনগণনা হয়ে থাকে। তো সেই কারণে 2021 সালে আবার জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি 2021 সালে করোনা মহামারীর জন্য। তো 2027-এ জনগণনা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং 2027 সালের যে জনগণনা সেটা হচ্ছে 16তম সেন্সাস বা জনগণনা, যেটাতে জাতি গণনা বা যেটা কাস্ট সেন্সাস বলা হয় সেটাকে অন্তর্ভুক্তি করা হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন গুপ্ত শাসক নালন্দা বিশ্ববিদ্যালয় নির্মাণ করেছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয় এটা বিহার রাজ্যের মধ্যে বর্তমানে পড়ে থাকে। এই বিহার রাজ্যে বর্তমানে যে বিহার, সেখানে নালন্দা বিশ্ববিদ্যালয়টা কে স্থাপন করেছিলেন? একজন গুপ্ত শাসক করেছিলেন, কিন্তু কোন গুপ্ত শাসক? যিনি নালন্দা মহাবিহার স্থাপন করেছিলেন তার নাম হচ্ছে কুমারগুপ্ত বা প্রথম কুমারগুপ্ত। কুমারগুপ্ত অনেকেই ছিলেন, কিন্তু প্রথমটা মনে রাখতে হবে, প্রথম কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। ডিএনএর পিরিমিডিন বেসগুলি হলো কি কি? ডিএনএর পিরিমিডিন বেস, ডিএনএর পিরিমিডিন বেসগুলি হলো থায়ামিন এবং সাইটোসিন। 3রা জানুয়ারি পৃথিবীর অনুসুর অবস্থান, অপসুর অবস্থান, মহাবিষুব নাকি নান? 3রা জানুয়ারি আসলে কি, নাকি কোনোটিই নয়? কি উত্তর হবে এটা? 3রা জানুয়ারি কি হয়ে থাকে?
তেসরা জানুয়ারি পৃথিবী এবং সূর্যের মধ্যে সবথেকে ন্যূনতম অবস্থান হয়। ন্যূনতম অবস্থানকে আমরা বলে থাকি ডিয়ার স্টুডেন্টস অনুসুর অবস্থান। পৃথিবী এবং সূর্যের মধ্যে দূরত্ব প্রায় 14 কোটি 70 লক্ষ কিলোমিটারের কাছাকাছি চলে আসে। এই দিনটা হচ্ছে তেসরা জানুয়ারি, পৃথিবী এবং সূর্যের সবথেকে কাছের অবস্থান, কাছের অবস্থান সূর্য ও পৃথিবীর, বুঝেছো? আচ্ছা, আরেকটা হচ্ছে অপসূর অবস্থান। অপসূর অবস্থান আমরা সেই অবস্থানকে বলি যখন সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্ব বেড়ে যায়। দিনটা হচ্ছে 4 জুলাই। 4 জুলাই এই দিনে পৃথিবী এবং সূর্যের মধ্যে দূরত্ব সব থেকে বেশি হয়, প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটারের কাছাকাছি পৃথিবী এবং সূর্যের মধ্যে দূরত্ব হয়ে যায়। আরেকটা হচ্ছে মহাবিষুব। এই দিনে নিরক্ষরেখার উপরে সূর্য লম্বভাবে কিরণ দেয়। দিনটা হচ্ছে 21শে মার্চ। 21শে মার্চ দিনটাতে আমরা পালন করে থাকি সাধারণত মহাবিষুব। প্রশ্ন 17, নেক্সট, দ্রুত সকলে উত্তর করে ফেলো ক্লাসে। প্রশ্ন 17 কি বলা হচ্ছে দেখুন, অলিম্পিকে প্রথম ব্যক্তিগত পদক জয়ী হন কে? দেখো অলিম্পিকে ভারত থেকে অনেকেই পদক জিতেছে, কিন্তু প্রথম ব্যক্তিগতভাবে পদক কে জিতেছিলেন? কেডি যাদব পদক জিতেছিলেন। তিনি একটা ব্রোঞ্জ পদক জিতেছিলেন অলিম্পিকে। ব্রোঞ্জ পদক কত সালে? 1952 সালে তিনি ব্রোঞ্জ পদক জিতেছিলেন অলিম্পিকে। খুব ইম্পর্টেন্ট, কেডি যাদব ভারত থেকে প্রথম ব্যক্তিগত স্বর্ণপদক জয়ী। আরশোলার হৃৎপিণ্ডে কতগুলি প্রকোষ্ঠ আছে? আরশোলার হৃৎপিণ্ডে আমরা কতগুলি প্রকোষ্ঠ দেখতে পাবো? আরশোলার হৃৎপিণ্ডে প্রকোষ্ঠ আছে 13টি, 13টি প্রকোষ্ঠ থাকে, বুঝেছো? সাধারণত তোমরা যদি দেখো স্তন্যপায়ী যারা প্রাণী হয়ে থাকে, স্তন্যপায়ী প্রাণীদের প্রকোষ্ঠ থাকে 4টি, দুটি অনিল এবং দুটি নিলয়, তো 4টি কিন্তু প্রকোষ্ঠ থাকে। তারপরে তুমি যদি উভচর এবং সরীসৃপদের দেখো, উভচর এবং সরীসৃপদের 3টি প্রকোষ্ঠ থাকে।
ওকে, আর একটা তোমরা যদি দেখো মাছ জাতীয় বিভিন্ন প্রাণী, তাদের কিন্তু দুটি প্রকোষ্ঠ থাকে। ওকে, কিন্তু আরশোলার থাকে 13টি প্রকোষ্ঠ। আচ্ছা, উভচর আর সরীসৃপ যখন বলছি তখন এক্সেপশনাল একটা জিনিস জেনে রাখবে, কুমিরের কিন্তু আবার 4 প্রকোষ্ঠ থাকে। কুমিরের কি থাকে? 4 প্রকোষ্ঠ। তো এটা একটু আলাদা, কুমিরটা এক্সেপশনাল, কুমিরের 4টে প্রকোষ্ঠ থাকে। সাধারণত 4টে প্রকোষ্ঠ স্তন্যপায়ীদের থাকে, কিন্তু কুমিরের ক্ষেত্রে আবার 4টি থাকে। কুমির কিন্তু স্তন্যপায়ী নয়। দামোদর নদীর উৎপত্তি কোথায়? দামোদর নদীর উৎপত্তি কোথায়? দামোদর নদীর উৎপত্তি হচ্ছে ছোটনাগপুর মালভূমিতে, ছোটনাগপুর মালভূমি। আর দামোদর কোথায় পতিত হয়েছে? পতিত হয় কোথায়? কোথায়? ভাগীরথী হুগলি নদীতে এটা পতিত হয়েছে, বা গঙ্গার শাখায় এটা পতিত হয়েছে। এই কারণে দামোদরকে অনেক সময় আমরা গঙ্গার একটা উপনদী হিসাবেও দেখে থাকি। 2025 সালে বাল সাহিত্য পুরস্কার বাংলা ভাষায় কে পেয়েছে? অর্থাৎ বাংলা ক্যাটাগরিতে বাল সাহিত্য পুরস্কার 2025 সালে কোন ব্যক্তি পেয়েছেন? চলো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বাল সাহিত্য পুরস্কার যারা সাধারণত বাল মানে বুঝতে পারছো শিশু হয়ে থাকে, বা যারা কম বয়সী হয় তাদেরকে, বা কিশোর যারা হয়ে থাকে, বিভিন্ন সাহিত্য রচনার জন্য কিশোরদেরকে এই বাল সাহিত্য পুরস্কার দেওয়া হয় কেন্দ্র সরকারের দ্বারা। তো সেই বাল সাহিত্য পুরস্কার 2025 সালে সম্প্রতি পেয়েছেন কে? বাংলা ভাষায় ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় এখনো গায়ে কাঁটা দেয় নামক বইটির জন্য সাহিত্য একাডেমি বাল সাহিত্য পুরস্কার 2025-এ ভূষিত হলেন ত্রিদীপ কুমার বন্দ্যোপাধ্যায়। চলো এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, খুব ইম্পর্টেন্ট ভাবে এটা একটু জেনে রাখবে। চলো পরের প্রশ্ন দেখবো, তার আগে অবশ্যই একটা হোমওয়ার্কের দিকে তোমরা ফলো করো। নিচের কোন রাশিটি একটি ভেক্টর রাশি কমেন্ট করে অবশ্যই সকলে জানাবে। ভেক্টর রাশির উদাহরণ কোনটি অবশ্যই অবশ্যই সকলে এটা কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে কমেন্ট বক্সে। নেক্সট আমাদের পরের প্রশ্ন 21 নম্বর প্রশ্ন। আচ্ছা একটা কথা বলি, আমি না এই যে কোশ্চেনগুলো খুব কষ্ট করে তোমাদের জন্য তৈরি করে বানিয়ে আনি, এখন কিছু বন্ধু আছে এইগুলোকে নিয়ে না টেলিগ্রামে বিক্রি করে থাকে। এগুলো করো না বাবা, হ্যাঁ, যারা এগুলো করো তাদের কাছে আমি একটু রিকোয়েস্ট করব, বিক্রি করো না। তোমার যদি ইচ্ছা হয় তুমি নিজের মতো কোশ্চেন বানিয়ে তুমি বিক্রি করো, কোনো ব্যাপার না। আমি ফ্রিতে আমার স্টুডেন্টদের দেওয়ার জন্য করেছি, তৈরি করেছি, এগুলো কেউ বিক্রি করবে না, কেউ হচ্ছে তোমার ইউজ করবে না, বুঝেছো?
তোমার যদি পড়ানোর ইচ্ছা হয় তুমি এখান থেকে শিখে তুমি নতুন কোশ্চেন বানিয়ে তুমি নিজে বিক্রি করো, কোনো অসুবিধা নেই। কিন্তু এরকমভাবে একদমই হুবহু টুকে তুমি বিক্রি করছো, হ্যাঁ, অনেকে ইউটিউব চ্যানেলেও ইউজ করছে, আমি দেখি অনেক বড় বড় চ্যানেল তারা ইউটিউবে আমার কোশ্চেনগুলো সব ইউজ করছে, হ্যাঁ, হুবহু টুকে ইউজ করছে। তো এগুলো কিন্তু খুব বেমানান মনে হয়, বুঝো না, একটু চোখে লাগে এই জিনিসগুলো। তো বাবা এগুলো করো না কেউ যেন। হ্যাঁ, নেক্সট পরেরটাতে আমরা আসি প্রশ্নে, কোন পরিকল্পনায় গরিবি হটাও স্লোগানটি উঠেছিল? গরিবি হটাও স্লোগানটি অ্যাকচুয়ালি উঠেছিল পঞ্চম পরিকল্পনাতে। পঞ্চম পরিকল্পনা, এই পরিকল্পনার সময় ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন। সেই ইন্দিরা গান্ধী অ্যাকচুয়ালি তিনি এই গরিবি হটাও স্লোগানটি দেন, বুঝেছো? গরিবি হটাও স্লোগান কে দেন? ইন্দিরা গান্ধী দেন। নেক্সট হচ্ছে কোন ভাইসরয়ের আমলে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? কোন ভাইসরয়ের আমলে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় ভারতের রাজধানী? লর্ড হার্ডিঞ্জ II এর সময়ে, সেটা ছিল 1911 সাল। এটা আগেও আমরা প্র্যাকটিস করেছি এই ব্যাচেই, এই ক্লাসেই, মানে যে সেশনটা করছি এরকম যে প্রথম কয়েকটা সেশন করেছিলাম তার ভিতরে একটা আমরা প্র্যাকটিস করেছিলাম, মনে করে দেখো। পরেরটা, হলুদ বিপ্লব বা পিত বিপ্লব কোনটি উৎপাদনের সাথে যুক্ত? এটা তো সকলেই পারবে। হলুদ বিপ্লব বা পিত বিপ্লব যুক্ত হচ্ছে তৈলবীজ উৎপাদনের সাথে। নেক্সট হচ্ছে মিত্রমেলা কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? মিত্রমেলা একটি বিপ্লবী সংগঠন ছিল, এটা একটা বিপ্লবী সংগঠন মিত্রমেলা। তো এই মিত্রমেলাটা কে প্রতিষ্ঠা করেছিলেন? অ্যান্সার হচ্ছে ভিডি সাভারকার প্রতিষ্ঠা করেছিলেন। তো সাভারকার is right answer. এখানে দেখো মিত্রমেলা 1899 সালে মহারাষ্ট্রের নাসিকে, মহারাষ্ট্রের যে নাসিক আছে সেই নাসিকে বিনয় দামোদর সাভারকার, যিনি ভিডি সাভারকর নামে পরিচিত, তিনি প্রতিষ্ঠা করেছিলেন এই মিত্রমেলা। কত সালে? 1899 সালে। তার ভাই গণেশ বাসুদেব সাভারকরের সাথে ভিডি সাভারকর এই সংস্থাটি প্রতিষ্ঠা করেছিলেন এবং পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তো গণেশ বাসুদেব সাভারকর এবং বিনয় দামোদর সাভারকর তারা দুজনে মিলে অ্যাকচুয়ালি প্রতিষ্ঠা করেন মিত্রমেলা। আচ্ছা, যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে দেখো মিত্রমেলা পরবর্তীতে 1904 সালে অভিনব ভারত সোসাইটি নামে পরিচিত এবং বিখ্যাত বিপ্লবী সমাজে রূপান্তরিত হয়। তো এটা অভিনব ভারত, সেটাই কিন্তু অ্যাকচুয়ালি মিত্রমেলা। মিত্রমেলাটা 1904 সালে অভিনব ভারত হয়েছে। পরীক্ষায় প্রশ্ন দেয় অভিনব ভারত বিপ্লবী সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? বিনয় দামোদর সাভারকর করেছিলেন। আচ্ছা, এই রূপান্তরের ফলে ভারতের অন্যান্য অংশে এর কার্যক্রম সম্প্রসারণ ঘটে। তো এটা হচ্ছে মিত্র মেলা সম্পর্কে একটু বলে রাখলাম এবং আমরা অভিনব ভারত সম্পর্কে বললাম, দুটোই জেনে রাখবে, দুটোই ভিডি সাভারকর প্রতিষ্ঠা করেছিলেন। ডিজিটাল ইন্ডিয়া মিশন কবে চালু হয়? ডিজিটাল ইন্ডিয়া মিশন 2015 সালে চালু হয়। এই সম্প্রতি 2025 সালে এটা তাদের 10 বছর কিন্তু কমপ্লিট করেছে, 2025-এ 10 বছর করে। অলরাইট, চলো এই হচ্ছে আমাদের 25 নম্বর ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে ক্লাসটি কেমন লাগলো। এখন খুব ইম্পর্টেন্ট এরকম প্রশ্ন উত্তরের ক্লাস আমরা প্র্যাকটিস করব, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। গুড নাইট, টাটা, জয় হিন্দ।